বেশ কিছু রেস্টুরেন্টে পাওয়া যাচ্ছে বিবাহিত ও অবিবাহিত যৌনকর্মী। কাদের সহযোগিতায় চলছে এরকম রেস্টুরেন্টের আড়ালে যৌন ব্যবসা? তথ্য সামনে রেখে সত্য ঘটনা প্রকাশ করা সত্ত্বেও আমাদের অনেকে অনেক কিছু বলে যাচ্ছেন। তাদের প্রতি আমাদের অনুরোধ, মদের নেশায় ডুবে থাকবেন না, ভালো মন্দ যাচাই করুন, আপনার পরিবারকে বাঁচান এবং অন্য পরিবারের ছেলে মেয়েদের নেশার হাত থেকে বাঁচানোর চেষ্টা করুন। তা না হলে আজ আমরা যে খবর তুলে ধরেছি সেই রকম খবরের হাত থেকে হয়তো আপনাদের মতো অবৈধ ব্যবসার মদতদাতা পরিবারেরাও রেহাই পাবে না। হয়তো সেই পরিবারের ছেলে মেয়েদের ছবি উঠে আসবে নিউজলাইন নেটওয়ার্কের ক্যামেরায়, তখন কি বলবেন সমাজের সামনে? আজ আমরা যে খবর প্রকাশ করছি সেটাও কিন্তু রেস্টুরেন্টেরই খবর। আমরা রেস্টুরেন্ট ব্যবসায়ীদের বিরুদ্ধে নই, আমরা বিরোধিতা করছি রেস্টুরেন্টে চলা বেশ কিছু অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে। তবে আজ গ্রাউন্ড জিরো রেস্টুরেন্টের আড়ালে কি চলছে তা তুলে ধরছি না, আজ তুলে ধরছি the specimen রেস্টুরেন্টের আড়ালে কি চলছে তার তথ্য। জলপাইগুড়ি জেলার আঠারো নম্বর মিলনপল্লী গাজলডোবা ক্যানেল রোডে the specimen রেস্টুরেন্টটি রয়েছে। দেখব সেই রেস্টুরেন্টের ছবি। আমাদের সাংবাদিককে সমাজ সচেতন নাগরিক অভিযোগ জানান, তারা খাবারের জন্য রেস্টুরেন্টের ভেতরে যায়, রেস্টুরেন্টের ভেতরে তখন শুনতে পায় বেশ কিছু অস্বাভাবিক কথাবার্তা। অস্বাভাবিক কথাবার্তা শুনে তারা খাবার না খেয়ে শুধু ঠান্ডা পানি অর্ডার করে এবং ভেতরে চলা কথাবার্তা ও বেশ কিছু ছবি মোবাইলে ভিডিও রেকর্ডিংও করে নেয়। কী ধরনের কথা চলছিল এবং কী ধরনের ভিডিও রেকর্ডিং হলো তা একটু দেখে নেওয়া যাক।
কি ভাই?
এমনি খাওয়ার হবে রুটি তরকা, খাসির মাংস, মুরগির মাংস সব হবে।
খাসির মাংস, মুরগির মাংস পাওয়া যাবে?
তো তোমরা সামনে এসে দেখা দিও, হয়ে যাবে। তো কল করবে, যাবো। তোমরা যখন আসবো কল করবে।
কাজ দেখি ওগুলার আবার ওই পনেরোশো টাকা
সব
শর্ট।
কোথায় ডাকতে দেবে?
হ্যাঁ, এই যে কেবল আসলো না মেয়েটা, এটাই। আর একটা বউ আছে।
ডাক না, না দেখলে।
যাও ওখানে যাও, দেখতে পাবো, ওখানে যাও, দেখতে পাবো। তাহলে দেখতে চলে আসো।
আচ্ছা,
এটার কাছে যাও।
হুম, দাঁড়িয়ে দাঁড়িয়ে এক জায়গায় আসছি, আমি পরে বলতেছি, দাঁড়া।
হুম,
টাইম কত টাইম?
এই শর্ট হয়ে গেছে,
শর্টে তো
না, শর্টের টাইম কতটা হয়? এক ঘন্টা?
হুম,
এক ঘন্টা শর্টে তাই কুড়ি,
শুনে নাও।
হুম,
হাইসে কুড়ি মিনিট, হাইসে পনেরো থেকে কুড়ি মিনিট।
হুম, শর্টে তো কুড়ি মিনিট, তা ঘন্টায় তো নিতে লাগবে তাহলে দু টাকা করে না?
তাহলে ওদেরকে ওইভাবে রুম ভাড়া দিতে হবে, তাহলে আমাদেরকে ওইভাবে টাকা দিয়ে নিয়ে যেতে হবে।
এখানে জায়গা নেই, এখানে জায়গা নেই।
হুম, এখানে আছে আমাদের রুম আছে,
হ্যাঁ,
ওখানেই তো রুম,
রুম আছে দুইটা তিনটা রুম আছে।
আধা ঘন্টা বিশ মিনিটে কি হয়?
শর্টের কাজেরই তো জায়গা নেই,
আমরা শর্টেই তো,
मन मान नहीं भरने से पैसा निकलेगा क्या?
তাহলে তোমাকে ঘন্টায় নিতে লাগবে,
তাহলে ঘন্টা তুমি করো, ঘন্টায় নাও না,
ঘন্টায় নাও।
घंटा कितना?
কাকে নিবা আমি কথা বলো আগে,
বলো। হুম,
বসো না।
কোথায় ব্যস্ত? ফোনটা সাইলেন্ট ছিল, মার ফোনে দেখা যাচ্ছিল।
दस बीस मिनट में तीस मिनट में क्या होगा?
শর্টে তো আমরা এটাই, শর্টে শর্টে আমরা বিশ মিনিট, কারো পাঁচ মিনিটও হয়ে যায়,
তাহলে কই ফোন উঠাইলাম তো, তুমি তারপর তোমাকে ফোন করলাম, নাম্বার ব্ল্যাক লিস্টে করে রাখছো মনে হয় আমার,
नहीं,
কারো দু মিনিটও হয়ে যায়। শর্টে আমরা বিশ মিনিটই
সে তো বটে।
আমার নাম্বার ব্ল্যাক লিস্টে করে রাখছো।
ধরে রাখি, সবাইকে বিশ মিনিট টাইমই এরা দেয়।
মনের শান্তিটা আলাদা না।
মনের শান্তি নিতে তাহলে তুমি এক ঘন্টা কাজ করো।
কোথায় আছো?
এক ঘন্টা কি পড়বে
তো তুমি তো ফোনও করো না, আমার ভয় লাগে তোমার বউয়ের জন্য আমি
হুম,
कितना?
দেখো আমরা শর্টে কাজ করি হাজার টাকা, আমি ও তেরোশো, হুম, ও হাজার, আমিও হাজার, আর ও তেরোশো।
ফোন করি না। আজকে ফোন করছো, আর ফোন তো আমার কাছে ছিল না, মার কাছে, এই এখন ফোন নিয়ে আসছি।
ও ইয়াং মেয়ে,
তো রাত্রেবেলা তো ফোন উঠাইলাম, তখন তুমি বললা না, কাইটে দিলা ফোনটা।
কম বয়সী।
তারপর আমি কল করলাম, নাম্বার ব্ল্যাক লিস্টে।
দেখো করবা,
ঘরে থাকি না, নেটওয়ার্কই পায় না। আর আমি হ্যালো হ্যালো বলে পরে আমি ফোন করলাম তিনবার না চারবার, ব্ল্যাক লিস্টে করে রাখছো না নাম্বার।
না, ওই এক হাজারের মধ্যে রুম ভাড়াটা তো
হ্যাঁ তুমি বলো।
এইদিকে আছি, গেট বাজারে,
তোমাদের।
না না, ওটা রুম ভাড়া তোমাদের আলাদা, পাঁচশো টাকা দিতে লাগবে।
আচ্ছা আচ্ছা।
গেট বাজারের দিকে। হুম, গেট বাজারে তোমার কোনটাতে থাকি আমি জানো না?
लड़का जैसा लग रहा है इसको।
রাজে
না না না,
রাজে না কোনটাতে জানো না? ঢালু ঢালু
কি কাজ করবা?
আসছি তো ওই জন্যই, কিন্তু হচ্ছে কি
ঢালু ঢালু। হ্যাঁ ওটাই তো বলছি, ঢালু।
আমার আবার ওই ওইভাবে ফটো ঝটা নিয়ে যায়, আমি গেলে পরে একদম ঘন্টা
হ্যাঁ আসবা।
ঘন্টা, তাহলে তুমি ওইভাবেই কথা বলো, কার সঙ্গে যাবো ওইভাবে কথা বলো, রুম ভাড়াটা কথা বলে নাও।
আমি ফোন করি তখন তুমি ব্ল্যাক লিস্টে করে নাম্বার রেখে দিছো। পাঁচবার দশবার ফোন করো নাই, একটু আগে ফোন করলে একদিন আমি তোমাকে ব্যাক কল করলাম।
তুমি আমাদের সঙ্গে কথা বলে নাও যে দুইটা কাজ করবো আর সেই হিসাবে আমরাও যাবো না, তাহলে তুমি ওখানে আমরা কথা বলে নিচ্ছি, কম করে রুম ভাড়াটা কম বেশি করে।
আমি তো একটু আগে তো ফোন ব্ল্যাক মানে তোমাকে কল করলাম। ঘুমায় থাকি না, বারোটার দিকে ঘুম থেকে উঠি। তারপরে আবার হ্যালো হ্যালো বলে আসছিলাম।
ওখানে কথা বলতে হবে নাকি?
হ্যাঁ শোনো না, একটা কথা বলতে
ওখানে কথা ওইখানে বলবো।
কি না না, কাজের কথাটা তো আমাদের সঙ্গে কথা বলতে লাগবে, আর এটা রুমটা তুমি আলাদা করে কথা বলে নেবা।
বললাম, কে কে আসবা?
হ্যাঁ, তুমি যদি দুটা কাজ করো, মানে এমনি করে যদি দুটা কাজ করো পাঁচ মিনিট তোমার লেট লাগে, তাহলে তুমি
নাইটের কাজ তো করি না, নাইটের কাজ তো
হুম হুম।
সেটা আমাদের সঙ্গে কথা বলে নেবা।
করি না।
কাজ করলে পরে দেখ, কাজ করলে পরে কাজে এখানে এখানে দিলাম, তারপরে তোমার একটা
সেটা আমাদের সঙ্গে তুমি কথা বলবে, সেটা তোমার
কার সাথে প্রোগ্রাম তোমার সাথে?
খুশি হলে পরে সেটা আলাদা একটা ব্যাপার থাকে না, সেটা সব
সঙ্গে, হুম, তোমার সঙ্গে
ও তাহলে আগে যাবা?
জায়গায় থাকে, আলাদা একটা ব্যাপার থাকবেই।
না না, তোমার সঙ্গে ওইটা পার্সোনাল কথা আমরা কেউ বলি না, ওইটা ওখানে বলা যাবে না, নাহলে ওখানে
হুম। না ওটা তো
তুমি
রুম
ওটা তো আমরা জানি।
তাহলে কল করো, আমি কল করবো না তাহলে।
চার্জটা বেশি নিয়ে নিবে, রুম চার্জটাও বেশি নিয়ে নিবে। এখানে কথা বলে তুমি দেখো, আমরা তো বললামই শর্টে কাজ করি, সেই হিসাবে বলবো তোমাদের একটু লেট লাগে, না আমাদের কাজ করতে একটু লেট লাগে, মানে আমরা সেভাবেই বলবো
তো তুমি আমাকে কল করো কখন কি করবো, আগে জানাই, আগে জানাই দিও আধা ঘন্টা আগে। হ্যাঁ হ্যাঁ,
হুম
এক ঘন্টা লাগুক সেখানে, না ওখানে বললে বলবে এক ঘন্টা, এখন তোমাকে দুইটা রুমের টাকা নিয়ে নেবে, মানে কি দুইটা শর্ট
আসার আগেও জানাই দিও, ঠিক আছে?
হুম হুম।
দুইটা হাজার টাকা রুম ভাড়া নিয়ে নেবে। তাহলে তুমি এখানে কথা বলে যাও কম বেশি করে, আমরা না আমরা কথা বলে নিই তোমার সঙ্গে, আমরা বলবো যে একটা শর্টেই ঢুকতেছি, বলবো তোমার একটু টাইম লাগে, হয়ে গেল না।
হুম।
তুমি কার সঙ্গে যাবা এখন দেখো, ওর সঙ্গে
কত?
ও তেরোশো।
ঠিকই আছে, রেট তো ঠিকই আছে।
খারাপ কাজ কিন্তু খারাপ করে না, একটা কথা বলবো না, না কাজ করে দেখো না না, কাজ যদি করে যদি খারাপ লাগে
আসলে কাজ খারাপ করলে তো আর আসবোই না, তাই না?
আবার তুমি নেক্সট টাইম আসবে।
তারপরে বলবা। হ্যাঁ,
হ্যাঁ,
দ্বিতীয়বার আমাদেরকে খুঁজবে এসে, আমাদেরকে অনেক কাস্টমার এখানে এসে খোঁজে।
খালি সুন্দর হলে তো হয় না, ব্যবহারটা হচ্ছে সবচেয়ে বড়।
বল। হুম, এদিকেই।
বলো তিনজনই যাবা নাকি?
ঠিক আছে।
হুম।
হুম।
তিনজনই যাবা।
হ্যাঁ,
ওরা যাবে না
যাবো গেলে তো আরো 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 আছে তো
আজকে সব জায়গায় কাজ লাগিয়ে গেছে, সব জায়গায়। সুনীলদার ওখানে, বাবুদার ওখানে কাজ আছে।
তো যা।
বললো আধা কল করবো, ফুস করে চলে আসবে। আমি বলছি ঠিক আছে। তারপরে আবার ইসে আসতেছে, আহ টাকলা না, আরে মানিক একজন আছে, ও আসতেছে।
কে টাকলা মানিক আবার কে?
আছে এখানে আসবে।
কাজ আজকে হবে।
এখানে ভিতরে রুমে খাওয়া যাবে?
হ্যাঁ, তুমি এখন যদি কথা বলে নিতে পারো, রুমে তো বিয়ার দেয় না এক হিসাবে।
কি বিয়ার কথা বলে বললে দিবে।
রুমে কথা বলে নিতে লাগবে, দিতে পারে, তাহলে কি আমরা নোংরা করবো না?
না না, বিয়ার ছাড়া অন্য কিছু নিবো না।
হুম।
হুম।
শোনা গেল টাকার কথা। আমরা শুনলাম কত সময়ের জন্য ঠিক কত টাকা দিতে হবে এবং থাকার রুমের জন্যই বা কত ভাড়া দিতে হবে। আমাদের সাংবাদিক six two nine four five four seven three nine six নম্বরে ফোন করলে সাংবাদিককে জানানো হয় এখানে কোনো এই ধরনের ব্যবসা হয় না, সম্পূর্ণ মিথ্যে কথা, কেউ ফাঁসানোর জন্য চক্রান্ত করছে। তবে তিনি বলেছেন এখানে কোনো কাপল আসলে তাদের যাবতীয় ডকুমেন্টস নিয়ে রুম ভাড়া দেওয়া হয়, কিন্তু ক্যামেরায় ধরা পড়া যে মেয়ে ও মহিলা রয়েছে তারা তো আগে থেকেই রেস্টুরেন্টে উপস্থিত ছিল, কেউ তো নিয়ে আসেনি। ঘটনার পক্ষে রেস্টুরেন্টের কর্তৃপক্ষ বলছেন কেউ খাবারের জন্য আসতেই পারে, সত্যি খাবারের জন্য যে কোনো ব্যক্তি সত্যিই আসতে পারে, কিন্তু রেস্টুরেন্টে বসে এই ধরনের আলাপ আলোচনা করা যায় কি? রেস্টুরেন্ট ও রিসোর্টে ধরা পড়ছে কোলে বসিয়ে মদ সিগারেট খাওয়ার ছবি, তার সঙ্গে ধরা পড়েছে অশ্লীল কীর্তিকলাপের ছবি। বর্তমান পরিস্থিতিতে এই ধরনের কিছু রিসর্ট ও রেস্টুরেন্ট চলছে যৌন ও মদের ব্যবসার জন্য। উত্তরবঙ্গের প্রশাসন কেন দেখতে পায় না, সেটি কিন্তু ভাববার বিষয়। ফালাকাটার গ্রাউন্ড জিরো রেস্টুরেন্টে চলা অবৈধ ব্যবসার বিরুদ্ধে প্রশাসন নেবে কি কোনো ব্যবস্থা? যদি অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে প্রশাসনের প্রতি সাধারণ মানুষের ভরসা থাকবে কি করে?